একে বের হচ্ছে।
করে নিচ্ছি, এটা আমি করে নিচ্ছি।
এখানে দুজন মারা গিয়েছে, মারা হয়েছে বলছে। তো এসে দেখলাম যে দুজনকে অ্যাম্বুলেন্স করে নিয়ে চলে গেল এবং এখানে এসে নাম শুনতে পারলাম একজনের নাম রতন আর একজনের নাম তপন। এই দুইজনের নাম শুনলাম। এবার কিভাবে কি জন্য মারা গেছে সেটা তো পুলিশই তদন্ত করলেই বোঝা যাবে। অ্যাম্বুলেন্সে নিয়ে গেছে, রক্ত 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 ছিল, সে অবস্থায় নিয়ে গেছে। আমার ঠিক জানা নেই, আমি তো যে শুনে দৌড়ে আসলাম এখানে। এটা তো হ্যাঁ, ওনাদের বাড়ি, একজনের বাড়ি তপন, আরেকজন বন্ধু নাকি মিলন পাড়ায় বাড়ি ওনার।
কোনো কিছু অস্বাভাবিক কিছু শোনা গেছে বা জানা গেছে?
না না, সেটা তো পুলিশই তদন্তে বোঝা যাবে।
এলাকার বাসিন্দারা
না, ওনাদের কাছে যেটুকু আমি শুনলাম ওনারাও ঠিক বলতে পারলেন না।
এখানে আমরা খবর পেলাম হঠাৎ যে দরজায় তালা মারা আছে, তালা মেরে একজন হাতে রক্ত রক্ত ছিল, দৌড়ে নাকি পালিয়েছে গাড়ি নিয়ে। তো আমরা তো যথারীতি আসলাম। আসার পরে আপনার ঘরে তালা মারা ছিল, পুলিশের সঙ্গে সঙ্গে চলে এসছে। তো প্রশাসনের দাঁড়িয়ে থেকে তালা খোলার পরে আমরা দেখছি এই বাড়ির যে অনার, তার নাম তপন দে, সে মারা গেছে। আর তার সঙ্গে একটা আননোন বডি আছে, তাকে আমরা তো চিনি না। প্রশাসন তদন্ত করছে, তদন্ত করে জানা যাবে যে আসল ব্যাপারটা কী হয়েছে।
না, আর দুজনেই মারা গেছে।
দুজনেই মারা গেছে।
মারা গেছে বলতে প্রাথমিকভাবে দেখে কি মার্ডার মনে হলো?
কি সন্দেহ?
এটা তো পুলিশ তদন্ত করে বলতে পারবে, তবে যেটুকু আমরা বুঝতে পারছি প্রাথমিকভাবে হয়তো এটা মার্ডারই হবে, কারণ দুটো বডি পড়ে আছে রক্তাক্ত অবস্থায়।
কত নম্বর ওয়ার্ড আর কোন
13 নম্বর ওয়ার্ড।
এদিকে ধারালো অস্ত্র দিয়ে খুন করা হয়েছিল?
পাড়ার নাম?
এটা তো বলতে পারছি না আমরা, কারণ অনেকটাই ব্লাডে জড়িয়ে আছে।
কি করতেন ওনারা? কিছু
একজন আমাদের ওয়ার্ডের যে বাসিন্দা, উনি হচ্ছে পিএইচইতে যতদূর সম্ভব একটা কন্ট্রাকচুয়াল জব করে।
কি নাম ওনার?
তপন দে।
আরেকজন কেউ কেউ গ্রেপ্তার হয়েছে?
আরেকজনের তো আমরা পরিচয় জানি না, এটা পুলিশ বলতে পারবে।
এখন কি অবস্থা?
এখন তো বডি হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
বাড়িতে আর কেউ আছে?
বাড়িতে একটা তপন দে যিনি মারা গেছেন, তার একটা মেয়ে আছে, উনি মাধ্যমিক দিচ্ছে, বাচ্চাটা পরীক্ষা হলে আছে।
আর বাড়িতে আর কেউ নেই?
বাড়িতে আর কেউ নেই, ওনার ওয়াইফ অনেকদিন আগেই ডিভোর্স হয়ে গেছে।
কি ওয়ার্ড নম্বর 13-এ এখানে দুটো বডি আছে বলে ভিতরে। তো যখন বাড়িতে ভিতরে ঢোকা গেল তখন দেখা গেলো কি দুটো বডি আছে, সাসপেক্টেড মার্ডার আছে। আর একজন সোর্স মাধ্যমে একজন সাসপেক্টকে আমরা ধরেছি, ওটাকে আটক করা হয়েছে, ইন্টারোগেশন চলছে, ইনভেস্টিগেশন is on.
যারা মারা গেছে তাদের নাম?
যে বাড়ি মালিক আছেন উনি তপন দে। আরেকজন যে আছে ওনার এখন অবধি আইডেন্টিফিকেশন হয়নি, আইডেন্টিফিকেশন হয়ে যাবে।
এরা কি পূর্ব পরিচিত বলে মনে হচ্ছে?
হ্যাঁ, মনে হচ্ছে। এখন ইনভেস্টিগেশন চলছে, পরে আমরা ডিটেলস দিতে পারবো।
কাউকে আটক করা হয়েছে স্যার?
একজন সাসপেক্টকে আটক করা হয়েছে।
কি কারণে হয়ে থাকতে পারে, কি মনে হচ্ছে স্যার?
ইনভেস্টিগেশন চলছে, পরে বলা হবে এটা। এখনই
কোনো কিছু পাওয়া গেছে, কোনো আর্মস বা কিছু বা ধারালো অস্ত্র?
না, এখন জাস্ট সাসপেক্টকে ধরা হয়েছে, আমরা এটা পরে ডিটেলস দিতে পারবো।
কোনো মোটিভ কিছু বোঝা গেল?
সেটা বলছি, এটা কিছুক্ষণ আগেও ঘটনা হয়েছে, কিছুক্ষণ আগে আমরা এসেছি, তো আমাদের একটু সময় দেন।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণে।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold yeah, stayed in that jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Bureau report, News Brittant.